আসসালামু আলাইকুম। আপনি কি মাত্র 7 থেকে 15 দিনের ড্রাইভিং লাইসেন্স চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মূলত এখানে হচ্ছে আপনাকে আর্জেন্টভাবে আবেদনটি করতে হবে, কারণ না হলে আপনি 7 থেকে 15 দিনে ড্রাইভিং লাইসেন্স পাবেন না। আপনি যদি নর্মাল ওয়েতে ড্রাইভিং লাইসেন্সটি করেন সেক্ষেত্রে আপনার 2 থেকে 2.5 মাস পর্যন্ত অপেক্ষা করা লাগবে। আর যদি আপনি আর্জেন্ট করেন সেক্ষেত্রে আপনাকে 7 থেকে 15 দিনের ভিতরে আপনার পরীক্ষার ডেটটি পড়ে যাবে। তো আসলে বিস্তারিত আলোচনা করি যে আপনি কিভাবে 7 থেকে 15 দিনে ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। আর যারা নর্মাল ওয়েতে করবেন তাদের 2 থেকে 2.5 মাস টাইম লাগবে, আর মাঝখানে কোনো প্রতিবন্ধকতা নেই। তো সর্বপ্রথম আপনাকে লার্নার অ্যাপ্লাই করতে হবে। লার্নার অ্যাপ্লাইটি অ্যাজ ইউজুয়াল নর্মালভাবেই করবেন। সেক্ষেত্রে আপনার মাত্র যদি আপনি মোটরসাইকেলে লার্নার অ্যাপ্লাই করেন 560 টাকার মতো খরচ হবে, কম্পিউটার দোকানের চার্জটা এক্সট্রা হবে, সেক্ষেত্রে আপনারা আলাদাভাবে কথা বলে নেবেন। আর যদি আপনারা প্রাইভেট অ্যাড করেন সেক্ষেত্রে আপনার 760 টাকার মতো অনলাইন খরচ আছে, বাকিটা আপনারা কম্পিউটারের দোকানের সাথে কথা বলে নেবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনি প্রাইভেট মোটরসাইকেল একসাথে করবেন অথবা মোটরসাইকেল আলাদা করবেন, কোনো বিষয় না। তো সর্বপ্রথম নর্মাল ওয়েতে আপনাকে লার্নার আবেদনটি করতে হবে। লার্নার আবেদন করার খরচটা আমি বলে দিয়েছি, 4টে কাগজ লাগবে লার্নার আবেদন করতে। আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, বাসার যে কোনো একটা বিদ্যুৎ বিল, পানির বিল যাই হোক সেটা একটা দিলে হবে, একটা মেডিকেল সার্টিফিকেট লাগবে, আর একটা হচ্ছে আপনার যে কোনো একটা একাডেমিক সার্টিফিকেট লাগবে। এগুলো যদি টোটালি আপনার কাছে এই মুহূর্তে না থাকে আপনি তারপরেও আবেদন করতে পারবেন। তো এখানে বয়সের একটা ইস্যু আছে যে যারা পেশাদার করবেন তাদের ক্ষেত্রে 21 বছর বয়স থাকা লাগবে, আর যারা অপেশাদার করবেন তাদের ক্ষেত্রে 18 বছর বয়স হলেই হবে। তো এবার সরাসরি চলে আসি আপনার আর্জেন্ট কিভাবে করবেন, যে 7 থেকে 15 দিনের মধ্যে। 7 থেকে 15 দিনের মধ্যে করতে হলে সর্বপ্রথম লার্নারটা করতে হবে। তারপরে ওখানে একটা অপশন থাকে যে তারিখ পরিবর্তন, একটা অপশন আছে, এখানে আপনাকে তারিখ পরিবর্তন করতে হবে। ওখানে আপনাকে 2 থেকে 3টা তারিখ সাজেস্ট করবে আপনার 7 থেকে 15 দিনের মধ্যে আপনার যে নিজ জেলায় আপনি যে Brta পরীক্ষা দিবেন আর কি, সেই জেলাগুলো সাজেস্ট করবে যে এই জেলার ভিতরে এই এই ডেটগুলো ফাঁকা আছে, আপনি যে কোনো একটা ডেট এর ভিতর থেকে নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই শুক্র শনিবার কাউন্ট হবে না, যেহেতু এই 2 দিন হচ্ছে সরকারি ছুটির দিন। তো শুক্র শনিবার কাউন্ট বাদে আপনার 7 থেকে 15 দিনের মধ্যে ড্রাইভিং লাইসেন্সের আপনার এক্সাম ডেটটি পড়ে যাবে। এক্সাম ডেট পড়ার 72 ঘন্টার মধ্যে আপনার এক্সাম কমপ্লিট হওয়ার পরে আপনি টাকা জমা দিতে পারবেন। টাকা জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে আপনি ই ড্রাইভিং লাইসেন্সটি সংগ্রহ করতে পারবেন। এটি মূলত 1 থেকে 3 দিনের মতো সময় লাগে ই ড্রাইভিং লাইসেন্সটি সংগ্রহ করতে। এখানে আপনার টোটাল খরচ আছে হচ্ছে 4600 টাকার মতো খরচ আছে হচ্ছে আপনার শুধুমাত্র মোটরসাইকেলের ক্ষেত্রে। আর যদি আপনি প্রাইভেট অ্যাড করেন সেক্ষেত্রে আপনার 48 থেকে 4900 টাকার মতো খরচ আছে। আর আপনি যে ডেটটি এগিয়ে নিয়ে আসছেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা খরচ কত? সেক্ষেত্রে আপনার 5600 টাকা এক্সট্রা লাগবে 15 দিনের মধ্যে, 7 থেকে 15 দিন। আর যারা 15 থেকে 30 দিন চাচ্ছেন তাদের ক্ষেত্রে 3200 টাকার মতো এক্সট্রা লাগবে। এর বাইরে যে কারণ আসলে আর্জেন্ট করার প্রয়োজন নেই, এর বাইরেও আর্জেন্ট আছে, সেটা হচ্ছে 1 থেকে 2 মাস। তো নর্মাল ডে 2 মাস 10 দিনের মধ্যে আপনার নর্মালি ডেট চলে আসছে। সেই ক্ষেত্রে আসলে আপনার আর আর্জেন্টের দরকার নেই। আপনি যদি 7 থেকে 15 দিন করেন সেক্ষেত্রে আপনার এই আর্জেন্ট সুবিধাটা নেওয়া উচিত। এর বাইরে যে হুদায় হুদায় 5600 টাকা খরচ করার কোনো যুক্তিই আসে না। আপনার টোটাল 5600 টাকার ভিতরে একটি ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে থাকছেন যে আসলে স্মার্ট কার্ড কেন পাচ্ছি না বা কতদিন সময় লাগবে বা আমরা এখনও কেন পাচ্ছি না। স্মার্ট কার্ড আসলে আমার জানা মতে প্রিন্টিং বন্ধ আছে, আমার জানা মতে স্মার্ট কার্ডটি প্রিন্টিং বন্ধ আছে। তো যারা আসলে ভাবছেন যে স্মার্ট কার্ড আমাদের কেন আসছে না, কোনো অসুবিধা আছে কিনা, আসলে কোনো অসুবিধা নাই। স্মার্ট কার্ড আমার জানা মতে গত বছর আগস্ট থেকে বন্ধ আছে প্রিন্টিং। এটা আসলে তেমন কোনো সূত্র নেই আমার কাছে, আপনারা আবার আমাকে বলেন না যে ভাই আপনি কিসের তথ্যের ভিত্তিতে বলতেছেন। আমি মোটামুটি যতটুকু জানি ততটুকু আমি আপনাদেরকে জানাচ্ছি। আর এই স্মার্ট কার্ড পেতে আপনাদেরকে ভালো সময় পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, সেটা 2 থেকে 6 মাস বা 1 বছর পর্যন্ত ওয়েট করতে হতে পারে। মূলত এই কার্ডটি এখন প্রিন্টিং বন্ধ আছে। আপনারা ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে সকল প্রকার এই ড্রাইভিং লাইসেন্সের যে সুবিধা আপনারা গ্রহণ করতে পারবেন। বাংলাদেশের যাবতীয় যে সুবিধা আছে এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে প্রত্যেকটা সুবিধাই আপনারা পাবেন, কারণ এখানে আমাদের ই ড্রাইভিং লাইসেন্সের একটা বারকোড আছে, বারকোড স্ক্যান করলে আপনার এটা যে জেনুইন কিনা এটা আসলে জানা সম্ভব। তো